Hi friends, welcome back to my channel Bong hairstyle. সবাইকে স্বাগত। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই <laughs> ভালোই থাকবেন। প্রচণ্ড গরম পড়েছে, মনে হচ্ছে একদম গরমে আর বাঁচবো না, এত কষ্ট, বাবরে বাবরে। সবার কষ্ট, শুধু আমার একার না। তো আজ আমি long hair combing video বানিয়েছি। হেয়ারটা long hair, মানে একসঙ্গে আঁচড়াতে নেই, দুভাগ করে তারপর আঁচড়াতে হয়। আর দেখো আমার চুলটা পুরো মনে হচ্ছে যেন ক্রিম্পিং করা আছে। আমি না মানে আগের দিন স্নান করেছিলাম, তো তারপর ব্রেড বানিয়ে একদম গার্ডার দিয়ে মানে একদম শক্ত করে আটকে রেখেছিলাম। তো যখন আমি চুলটা খুলি তো তখন দেখো একদম পুরো ক্রিম্পিংয়ের মতো মনে হচ্ছে। এটা মেশিন ছাড়াই ক্রিম্পিং। আমার খুব ভালো লাগছিল আজ মানে চুলটা আঁচড়াতে, মানে এত গরমে সব মাথাগুলো প্রচণ্ড চুলকাচ্ছিলো, ওই জন্য একটু বারবার আঁচড়াচ্ছিলাম, ভালো লাগছিল। তোমরা ওইভাবে আঁচড়াবে, ভীষণ ভালো লাগবে। আর ক্রিম্পিং হেয়ার চাইলে আগের দিন শ্যাম্পু করার পর রাত্রেই রাত্রে বা বিকালের দিকে ভালো করে বেনানি করে গার্ডার দিয়ে টিপে বেঁধে দিতে হবে, তাহলেই হয়ে যাবে কিন্তু ক্রিম্পিং। আর একটা উপায় হয়, ওটা আমি পরে দেখাবো, পরে আপলোড করব। তো একটা শুধুমাত্র ক্যাচার লাগিয়ে কত সুন্দর লাগছে, কিন্তু গরমের জন্য চুল খুলে রাখার উপায় নেই, প্রচণ্ড গরম। আমি পুরো ভিডিওটা বানাতে বানাতে ঘেমে একদম মানে তোলঘাম হয়ে গেছিলাম, এত গরম লাগছিল। তো কত সুন্দর লাগছে দেখো, একটা মানে ওইভাবে ক্রিম্পিং করে একটা ক্যাচ ক্লিপ লাগালে খুব সুন্দর লাগে। আর একটা উপায় হয়, অনেকগুলো গার্ডার দিয়ে পুরো অল্প অল্প হেয়ার নিয়ে ব্রেড বানিয়ে বানিয়ে রাখতে হবে, তারপর যখন চুলটা খোলা হবে না একদম পুরো মানে ক্রিম্পিং, ক্রিম্পিংয়ের থেকেও ভালো হয়ে যায়। তোমরা ওইভাবে বানাবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।